বাথরুমের বায়ুগ্যাসের বিষক্রিয়ায় সৌদি আরবে রাসেল মিয়া নামের এক বাংলাদেশি যুবক নিহত হয়েছে। 18 নভেম্বর রিয়াদ ইশারা খালদিয়া শহরের একটি ছাপাখানা ফ্যাক্টরিতে এই দুর্ঘটনা ঘটে। নিহতের পারিবারিক সূত্রে জানা যায়, চার ভাই ও দুই বোনের তৃতীয় রাসেল 7 বছর আগে জীবিকার তাগিদে পাড়ি দেন মরুর দেশ সৌদিতে। প্রবাসী থাকাকালীন মুঠোফোনে বিয়ে করেন একই এলাকার বাসিন্দা আনিকা বেগমকে। বছরখানেক আগে দেশে আসেন রাসেল। স্ত্রী আনিকাকে 6 মাসের গর্ভবতী রেখে 9 মাস আগে পাড়ি জমান। 5 মাস আগে তাবাচ্ছুম নামের একটি কন্যা সন্তানের বাবা হন তিনি। গত 18 নভেম্বর বিকেলে 5:30টায় পরিবারের সঙ্গে শেষ কথা হয় তার। পরে ওই দিন রাতেই প্রবাসে থাকা অন্য ভাইদের কাছ থেকে শুনতে পান বাথরুমে বায়ুগ্যাসের বিষক্রিয়ায় রাসেল মৃত্যুবরণ করেছে। সৌদি প্রবাসী নিহত স্বজন ফায়েজ আহমেদ জানান, রাসেল আমার থেকে খানিকটা দূরে একটি ছাপাখানা ফ্যাক্টরিতে কাজ করে। যতটুকু জানতে পেরেছি, ফ্যাক্টরির ভবনের চতুর্থ তলায় বাথরুম পরিষ্কার করতে গিয়ে কোলডেক্স কেমিক্যাল ব্যবহার করা হয়। রাসেল দ্বিতীয় তলায় বাথরুম গেলে কেমিক্যাল গ্যাস বাথরুম ছড়িয়ে পড়ে। বায়ুগ্যাস বিষক্রিয়া তৈরি হলে রাসেল প্রথমে অজ্ঞান হয়ে পড়ে যায়। তাকে বাঁচাতে গিয়ে তার ফ্যাক্টরির মালিক অজ্ঞান হয়ে পড়ে। পরে দুজনকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে কর্মরত চিকিৎসক তাদের মৃত ঘোষণা করেন। নিহতর বাবা মোস্তমিয়া বলেন, আমার চার ছেলে সৌদি আরবে থাকে। রাসেল আমার তৃতীয় সন্তান। গত 18 নভেম্বর সন্ধ্যায় আমি শেষ কথা ছেলের সঙ্গে বলি। আমাদের শেষ কথা বলে বাথরুমে যায় রাসেল। বাথরুমে গ্যাস বিষক্রিয়া হয়ে আমার ছেলের মারা গেছে। তাকে বাঁচাতে গিয়ে তার মুদির মিরসরাইয়ের বাসিন্দা খলিফ মিয়া নামের এক ব্যক্তি মৃত্যুবরণ করেছেন।